শুভ সন্ধ্যা সবাইকে। আজ নয় সেপ্টেম্বর মঙ্গলবার, মালয়েশিয়া সবাইকে শুভেচ্ছা। এখন থেকে মালয়েশিয়ার ই পাসপোর্ট করার জন্য ESKL যে পাসপোর্ট অফিস শনিবারও খোলা থাকবে, নতুন করে ঘোষণা হয়েছে। আগে শুধুমাত্র শনি রবিবারে বন্ধ থাকতো, কিন্তু এখন থেকে আপনারা শনিবারেও ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন। যারা মালয়েশিয়াতে আছেন এবং ই পাসপোর্ট করবেন তাদের জন্য সুখবর, শনিবারেও আপনারা ই পাসপোর্ট করতে পারবেন। করার জন্য ESKL সামসুলিনে ওখানে ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন, শনিবার খোলা থাকবে। আগে প্রচুর ভিড় হতো, এখন এই শনিবারে কাজ হওয়াতে হয়তো কিছুটা ভিড় কমবে। এখন সন্ধ্যার টাইম, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমাদের পাশেই বিল্ডিংয়ে কংক্রিটের কাজ চলছে, রাত ভরে মনে হয় কংক্রিট হবে। ধন্যবাদ সবাইকে।